নিউজিল্যান্ড সিরিজের আগে অস্ট্রেলিয়ায় দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে কাল মাঠে নামছে বাংলাদেশ। বর্তমান চ্যাম্পিয়ন সিডনি থান্ডারের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর দুটায়।
কন্ডিশনের চ্যালেঞ্জ পেরিয়ে এই ম্যাচে ভালো প্রস্তুতির আশা করছেন অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। অন্যদিকে নিউজিল্যান্ড সিরিজের জন্য নিজেদের সেরা প্রস্তুতি নেওয়ার কথাই যমুনা টেলিভিশনকে জানিয়েছেন অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত।
প্রথম প্রস্তুতি ম্যাচে সিডনি সিক্সার্সকে হারিয়ে কন্ডিশনিং ক্যাম্পের সময়টা এখন ফুরফুরে মেজাজে কাটছে বাংলাদেশ দলে। বিশেষ করে সবখানেই প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি সময়টাকে রাঙিয়ে দিচ্ছে তাসকিনদের জন্য। সৌম্য সরকারের ফর্মে ফেরার ইঙ্গিত বেশ স্বস্তি দিচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তবে অস্বস্তির বিষয় হলো আবহাওয়া। গতদিন বৃষ্টিতে কাটেল ওভারের ম্যাচ খেলায় হতাশা জানিয়েছিলেন অধিনায়ক মাশরাফি। বৃষ্টির শঙ্কা আছে এই ম্যাচেও। তবে টাইগারদের মূল লক্ষ্য কন্ডিশনের সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেয়া।
চেষ্টা করছি আমরা যতটুকু অ্যাডজাস্ট করা যায়, যেটা আগেও বললাম। The same টাইমে আমরা নিউজিল্যান্ডও যাবো প্রায় ছয় সাত দিন আগে ফার্স্ট ম্যাচের। সো এখানে যে আমরা প্র্যাকটিস করবো, একটা প্র্যাকটিস ম্যাচ আছে। সো আমরা যদি ভালো প্রিপারেশন নিতে পারি, অবভিয়াসলি আমরা কনফিডেন্ট থাকবো।
দুই ম্যাচের বিরতিতে এদিন অবশ্য বাংলাদেশ দল অনুশীলন করেনি, বিশ্রাম ছিল সবার। এরই মধ্যে সিডনি পৌঁছেছেন পেসার রুবেল হোসেন এবং ওপেনার মেহেদী মারুফ। তাই তো তেইশ সদস্যের পূর্ণাঙ্গ স্কোয়াডই পাচ্ছেন হাতুড়ি সিং। তবে পারফরমেন্সের ভিত্তিতেই নিউজিল্যান্ডের বিপক্ষে ঘোষণা করা হবে ওয়ানডে দল।
আমাদের ফার্স্ট দিকে স্টার্টটা একটু খারাপ হয়েছে, বাট আমরা শেষের দিকে খুব ভালো কামব্যাক করছি। আসলে এটা আমাদের জন্য খুব টাফ কন্ডিশন, তো আমরা চেষ্টা করবো ভালো করার।
এদিকে টাইগারদের বিপক্ষে অনুশীলন ম্যাচের জন্য প্রস্তুত বিগ ব্যাশের দল সিডনি থান্ডার্স। মৌসুম শুরুর আগে মাশরাফি মুশফিকদের সাথে খেলার প্রস্তুতি বড় সুযোগ প্যাট কামিন্সদের জন্য। যদিও দর্শক সমর্থনে এদিনও এগিয়ে থাকতে পারেন লাল সবুজের প্রতিনিধিরা, কেননা স্পটলেস স্টেডিয়ামে স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় শুরু হয় ম্যাচে নিজের দলকে সমর্থন দিতে বেশিরভাগ টিকিট এরই মধ্যে কিনে নিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। তাহিদ অমিত, যমুনা স্পোর্টস।